ভুটানকে বলা হয় পৃথিবীর সবথেকে শান্তিপ্রিয় দেশ, এমনকি তারা পৃথিবীর একমাত্র পরিবেশ বান্ধব দেশ, যেখানে অযথা গাছ কাটা কিংবা প্রাণী হত্যা থেকে শুরু করে ধূমপান এবং প্লাস্টিকের ব্যবহার নিষিদ্ধ। এই দেশে চিকিৎসা এবং শিক্ষা সবার জন্যই ফ্রি। এখানকার রাজাকে দেশের প্রতিটা মানুষের সাথেই সাক্ষাৎ করতে হয়। কারো বাড়িঘর না থাকলে সে রাজার কাছে চাওয়া মাত্রই রাজা তার জন্য জমির ব্যবস্থা করে দিতে বাধ্য। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ ভুটানকে নিয়ে এরকমই অসংখ্য অবাক করা তথ্য থাকছে পুরো ভিডিওটি জুড়েই। ড্রাগনের দেশ ভুটানকে নিয়ে এরকম বিস্ময়কর সব তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সেই সাথে আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে নিয়মিত এরকম তথ্যবহুল এবং আকর্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভুটান হিমালয়ের পাদদেশে অবস্থিত ছোট্ট একটি দেশ। জনসংখ্যায় পৃথিবীর সবথেকে বড় দুই দেশ চীন এবং ভারতের মাঝামাঝি ভুটানের অবস্থান। তবে ভুটানের জনসংখ্যা অনেক কম, মাত্র সাত লাখ একচল্লিশ হাজার। ভুটানের ভাষা জংখা এবং রাজধানী থিম্পু। ভুটানের রাজা জিগমে খেসার ওয়াংচুক এবং রানী জেতসুন পেনা আমাদের খুবই পরিচিত মুখ। গোটা পৃথিবীর শাসকরা যখন ক্ষমতার জন্য যুদ্ধবিগ্রহে ব্যস্ত, তখন ভুটানের রাজা নিজেই রাজতন্ত্রের প্রভাব কমিয়ে গণতন্ত্র দিয়েছেন। বলা হয়ে থাকে তিনি পৃথিবীর একমাত্র শাসক যিনি সমস্ত প্রজাদের সাথে সাক্ষাৎ করেছেন। ভুটানের প্রধানমন্ত্রী সহ অনেক বড় কর্মকর্তারাই বাংলাদেশে পড়াশোনা করেছেন।
যদি আমাকে কালকে ওরা যদি আমার আমার আমাদের প্রোগ্রামে ফেস যদি থাকে, তাহলে আজকে রাত্রে বসে আমি ফেস একবার করে আসতাম।
মূলত ভারত এবং বাংলাদেশ ছাড়া পৃথিবীর অন্য কোনো দেশের সাথে ভুটানের আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক রাখে না। এমনকি এই দুই দেশ বাদে অন্য কোনো দেশের নাগরিককেও ভুটান তাদের দেশে ঢুকতে দেয় না। ভারত, মালদ্বীপ এবং বাংলাদেশ বাদে অন্য কোনো দেশের নাগরিক অনুমতি সাপেক্ষে ভুটানে ভ্রমণ করতে চাইলে প্রতিদিন মোটা অঙ্কের টাকা খরচ করতে হবে। অতীতে চীনের সাথে ভুটানের সুসম্পর্ক থাকলেও ভুটান সীমান্তের কাছে চীন ছোট্ট একটি সেনা ছাউনি নির্মাণ করে। এতে করেই ভুটান খেপে যায়। পরে এর জন্য চীন দুঃখ প্রকাশ করলেও শক্তিশালী ভুটান দুর্বল চীনকে এই কাজের জন্য কোনোদিনই ক্ষমা করেনি। ভুটানিরা বিশ্বাস করে ভারত এবং বাংলাদেশের মানুষ বাদে পৃথিবীর অন্য দেশের মানুষ তাদের সংস্কৃতি ধ্বংস করতে পারে। আর এজন্যই উনিশশো আটানব্বই সালের আগ পর্যন্ত ভুটানে কোনো টেলিভিশন ছিল না। উনিশশো আটানব্বই সালের বিশ্বকাপ ফুটবল প্রচারের মাধ্যমে ভুটানের টেলিভিশনের যাত্রা শুরু হয়। ভুটান হচ্ছে পৃথিবীর সর্বশেষ দেশ যেখানে টেলিভিশন পৌঁছেছে। পরিবেশের ব্যাপারে ভুটান খুবই সতর্ক। ভুটানের সংবিধান অনুযায়ী কমপক্ষে ষাট শতাংশ অঞ্চল বনভূমি রাখতে হবে। বর্তমানে ভুটানের সত্তর শতাংশ বনভূমি, যার কারণে ভুটান পৃথিবীর একমাত্র দেশ যারা কার্বন ডাই অক্সাইড বাড়ানোর বদলে কমায়। ভুটানে কেউ একটা গাছ কাটলে বিনিময়ে দুটো গাছ রোপণ করতে হয়। প্রাণী হত্যার ব্যাপারেও ভুটান বেশ কড়াকড়ি। অযথা কোনো প্রাণী হত্যা করলেই কয়েক বছর হাজতবাস করতে হবে। আর কেউ যদি সারস পাখি হত্যা করে তবে তাকে সারা জীবনের জন্য কারাদণ্ড দেওয়া হয়। পরিবেশকে বাঁচাতে ভুটানে বিদ্যুৎ উৎপাদন করা হয় জলবিদ্যুৎ এবং সৌরবিদ্যুতের মাধ্যমে। ভুটানে ধূমপান নিষিদ্ধ। প্রকাশ্যে ধূমপান করলে তিন থেকে পাঁচ বছরের জেল এবং জরিমানা হতে পারে।
ভুটানের খাবারও বেশ অদ্ভুত। তাদের প্রধান খাবারের তালিকায় রয়েছে ঝালমরিচের ঝোল, যেটা পৃথিবীর অন্য কোনো অঞ্চলের মানুষের পক্ষে খাওয়া অসম্ভব। ভুটান পৃথিবীর একমাত্র দেশ যেখানে কোনো ট্রাফিক লাইট নেই। ট্রাফিক পুলিশ ম্যানুয়ালি যানজট নিয়ন্ত্রণ করে। আসলে ভুটানে কোনো যানজট নেই বললেই চলে। ভুটানের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে পারো এয়ারপোর্ট। তবে অধিকাংশ বিমান শুধু ভারত এবং বাংলাদেশের সাথেই যোগাযোগে ব্যবহৃত হয়। মাত্র অল্প কয়েকজন পাইলট এখানে বিমান ল্যান্ড করাতে পারে। ভুটানিদের জন্য বাসস্থান, স্বাস্থ্যসেবা এবং শিক্ষা সম্পূর্ণ ফ্রি। এখানে কারো বাড়ি না থাকলেও সে রাজার কাছে চাওয়া মাত্রই রাজা তাকে বাড়ির ব্যবস্থা করে দেবে। অসুস্থ হলে চিকিৎসার জন্য কোনো ব্যয় করতে হয় না। একইভাবে প্রতিটা নাগরিকের শিক্ষারও সুব্যবস্থা রয়েছে। তবে ভুটানিরা ইংরেজি শিখে মূলত ভারত এবং বাংলাদেশের মানুষের সাথে যোগাযোগের জন্য। প্রতিটা নাগরিকের সুখ পরিমাপের জন্য জাতীয় সুখ পরিমাপ জরিপ করা হয় এখানে। এমনকি সুখ নিশ্চিত করতে আলাদা মন্ত্রণালয়ও আছে। প্রিয় দর্শক, সবথেকে কম খরচে বাংলাদেশ থেকে যে দেশটিতে ভ্রমণ করতে যাওয়া যায় সেটি হলো ভুটান। তাই চাইলে সহজেই ঘুরে আসতে পারেন বিস্ময় আর সুখী মানুষের দেশ ভুটান থেকে। ভুটানে কোন বিষয়টি আপনাকে বেশি অবাক করেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভুটান সম্পর্কে জানার সুযোগ করে দিন।